আমি চোরবাগান থেকে বলছি, খুকু দাস। দু হাজার ষোলোর এই সত্য ঘটনাটা, এটা কাঁকুরগাছিতে ঘটেছিল। একটা পাড়ায়, পাড়ার নামটা বলছি না। কার্তিক আর অমিত বলে দুটো বন্ধু ছিল, খুব ওরা বন্ধু দুজনা। অমিতদের বাড়িতে কার্তিকরা ভাড়াটে থাকতো, মানে ভাড়ায় থাকতো, ব্রিটিশ আমলের ভাড়া, হুম, বস্তি বাড়ি ছিল। দুজনাতে খুব বন্ধু ছিল। ওরা দুজনা কোথাও গেলে দুজনা বেড়াতে যেত, সিনেমা যেত, কোনো মেয়ে টেয়ে পটালে দুজনা একসাথেই পটাতো। হুম, দিয়ে ওর ওর মানে পটাতো, আবার দুজনা চারজনা মিলে একসাথে ঘুরতে যেত, মানে খুব বন্ধু ছিল। এমনি করতে করতে একদিনকে কার্তিকের দেখে শুনে বিয়ে হয়, বিয়ে হয়। আর কার্তিক না খুব ইন্টারভিউ দিত, চাকরি টাকরির জন্যে ইন্টারভিউ দিত। আর অমিতের ছিল নিজস্ব অটো, অমিত নিজের অটো চালাতো, ফুলবাগান টু তোমার গিরিশ পার্ক, ঠিক এরকমই ছিল, আমি ঠিক বলতে পারছি না, ঠিক আছে, মানে কোথা থেকে কত অবধি অটোটা ছিল এটা বলতে পারছি না, কিন্তু নিজস্ব অটো ছিল। হুম, তা ওই কার্তিকের যখন বিয়ে হয় তখন ওই বউকে নিয়ে অমিত, কার্তিক, কার্তিকের বউ ঘুরতো এখানে ওখানে সব জায়গায় যেত। তার ছ মাস বা এক বছরের মধ্যে এই কার্তিকের একটা চাকরির খবর আসে বরোদা থেকে। তা ও বরোদাতে চাকরিতে যাবার টাইমে অমিতকে বলে গেছিলো, তুই বৌদিকে দেখাশোনা করবি, হ্যাঁ ঠিক করে দেখবি বৌদির যেন কোনো কিছুর অসুবিধা না হয়। আর দুটো ঘর ছিল, কার্তিকের পাশের ঘরটায় বাবা মা দিদি থাকতো, আর কার্তিক একটা ঘরে থাকতো, আর তার তার দুটো তিনটে ঘরের পাশে বাড়িওয়ালারা থাকতো, অমিত, অমিতের মা আর বাবা থাকতো একই বাড়ির মধ্যে। তা এরকম এদের খুব ভালো সম্পর্ক ছিল। দিয়ে এরা এই কার্তিক চলে যায় বরোদাতে। বরোদাতে যাওয়ার পর এদিকে অমিত যে আছে ও বৌদি বৌদি করতো, বৌদিকে নিয়ে এখানে যেত ওখানে যেত, হ্যাঁ সিনেমা যেত, এ করতো। এদিকে একদিনকে অমিতের সাথে ওর ওই কার্তিকের বউয়ের ভালোবাসা হয়ে যায়, দুজনাতে ভালোবাসা হয়ে যায়। এবার ভালোবাসা হয়ে গেছে, এই পাড়ার লোক বাড়ির লোক এবার মানে সন্দেহ করছে এদের দুজনাকে, দুজনাকে সন্দেহ করছে। আর যখন তখন ছেলেটা চলে আসতো কার্তিকের ঘরে, এসে ওর বউয়ের সাথে গল্প করা, গুজব করা, সিনেমা যাওয়া, এটা সেটা, খুব মানে এরা আনন্দ এ করতো। ওর মা, কার্তিকের মা, দিদি, বাবা, বাড়ির লোক, অমিতের বাবা, মা এরা সব মানে বাড়ির পাড়ার লোক সন্দেহ করতো। দিয়ে কার্তিককে খবর দিয়েছিল। কার্তিককে খবর দিতে কার্তিক ওখান থেকে কলকাতায় চলে এসেছিলো। চলে আসার পর এখানে চলে আসার পর একটা তোমার এই জালের কারখানায় কাজ করতো। জালের কারখানা নাহলে লোহা লক্করের একটা কারখানায় যাই হোক কাজ করতে লাগলো। ওই চাকরিটা ছেড়ে দিয়েছিল। ওই চাকরিটা সরকারি চাকরি ছিল না, প্রাইভেটই চাকরি ছিল। যাই হোক ছেড়ে দিয়েছিল, দিয়ে এখানে থাকতো। দিয়ে এখন ওই অমিত বলে ছেলেটা কী করেছে, ওর সাথে দেখা করতে পারছে না বউটার সাথে। হুম, এদেরও বন্ধু যত বন্ধু ছিল দুজনের বন্ধুত্বটাও নষ্ট হয়ে গেছে, কেউ কারোর সাথে কথা বলে না। এখন তোমার কি হয়েছে, এই অমিত কি করেছে, ঘুমের ওষুধ এনে ওর বউকে দিয়েছে, কার্তিকের বউকে বলেছে তুমি রোজ রাত্রিবেলা খাবার টাইমে একটা করে ওষুধ তুমি কার্তিককে দিয়ে দেবে, ও যখন খুব দেখবে ঘুমিয়ে গেছে দরজাটা খোলা রাখবে, আমি রাত্রিবেলা আসবো। তো যা বলা সেরকমই কাজ। এবার রোজ একটা করে না ও নিজের স্বামীকে জলেতে হোক খাবারে হোক যাই হোক একটা করে ঘুমের ট্যাবলেট দিত, আর খুব ঘুমোতো ও খেয়ে, আর দরজাটা খোলা রাখতো। একই বাড়িতে যখন সব ঘুমিয়ে যেত অমিত তখন কি করতো, ওই বউটার কাছে আসতো। হুম, এসে তোরা যা করার করে হুম তারপরে ভোর হবার আগে ঘর থেকে বেরিয়ে বেরিয়ে যেত। এরম করতো। এরকম জিনিসটা ওই কার্তিকের দিদির চোখে পড়ে গেছিলো কদিন দিয়ে। হুম, চোখে পড়ে গেছিলো। এখন কার্তিকের দিদি কার্তিককে বলেছে, ওর মাকে বলেছে, বাবাকে বলেছে, আমি অমিতকে দেখেছি রাত্রিবেলা ওর ঘরে ঢুকতে, ভোর না হতে হতে বেরোতে। হ্যাঁ, দিয়ে যাই হোক কার্তিককে বলেছে তুই একটু সাবধানে থাকবি, ছেলেটা কিন্তু ঢোকে। বলেছে ঠিক আছে, আমি আজকে রাত্রিবেলায় জেগে জেগে থাকবো। কিন্তু রাত্রিবেলায় জেগে কোথা দিয়ে থাকবে, ও তো খাবারের সাথে ঘুমের ওষুধ দিয়ে দিত বরটাকে, বরটা খেয়ে নিয়েছে, দিয়ে ঘুমিয়ে গেছে। আর এই ছেলেটা কি করেছে, অমিত ওর ঘরে গেছে, ওর ঘরে যেতে তখন তোমার দিদিটা দেখে নিয়েছে, কার্তিকের দিদি দেখে নিয়েছে, বাইরে থেকে শিকল তুলে দিয়েছে আর তালা মেরে চাবিটা নিয়ে ঘরে চলে গেছে, কাউকে কিছু বলেনি। এবার সাতটা আটটা বেজেছে সকাল, ছেলেটা ভোরবেলা থেকে বেরোতে চাইছে, বেরোতে পারছে না কো, হ্যাঁ ঘর থেকে, বাইরে তো তালা দেয়া। আর ওরা দুজনা ভাবছে কি হবে, যদি উঠে যায় কি হবে। আর যখন বেলা হয়ে গেছে, ওর দিদি কি করেছে, পুরো বস্তির লোককে পাড়ার লোককে ডেকেছে, তারপরে অমিতের মা বাবা ওদেরকে ডেকেছে, সবকে ডেকেছে। ডেকে নান ওই তোমার কার্তিক ঘুম থেকে উঠে গেছে, তুই ঘরের ভেতরে কি করছিস, হ্যাঁ। দিয়ে দুজনাতে ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, ঘরের ভেতরে খুব মারামারি হয়েছে। দিয়ে তালাটা খুলে দিয়েছে। তালাটা খুলে পাড়ার লোক সবাই ছি ছি, কী রে তুই এরম কেন করছিস, তোরা এত ভালো বন্ধু ছিল, ভালো তোরা এত বন্ধু থাকতে তোরা কেন এসব, তুই কেন এসব করতে গেলি ওর বউয়ের সাথে, তোর লজ্জা হওয়া দরকার, হ্যান ত্যান। যে যেমনে পেরেছে বলেছে। কার্তিকের দিদি অমিতকে চড়থাপ্পড় মেরেছে। হুম, দিয়ে কী করেছে ছেলেটা সকালবেলা ওই বেরিয়ে গেছে ওই অবস্থায়, অটো নিয়ে বেরিয়ে যেতে বিষ কিনে বিষ খেয়ে এমনভাবে অটোটা চালিয়েছে, পুরো অটোটা গিয়ে লাইট পোস্টে লেগে ধাক্কা লেগে মানে অটোটাও ভেঙে গেছে, সামনের কাঁচ ফাঁচ, আর ও ওইখানেই মরে গেছে, বিষ খেয়েছিল মরে গেছে। মরে যাওয়াতে সে হুলুস তুলুস ব্যাপার। বউটাকে তো সবাই মেরেছে, বরটাকেও মেরেছে, মেরে টেরে ওদেরকে বাড়ি থেকে সবকে বার করে দিয়েছে। বার করে দেওয়ার পর তোমার ওরা কি করেছে, বাপের বাড়ি বউটা ছিল, তারপরে আমাদের পাড়াতেই ভাড়া এসেছিলো চোরবাগানে, চোরবাগানে ভাড়া এসেছিলো। ভাড়া আসার পরে ঘটনা এবার শুরু। এ দুজনা খাটের ওপরে ঘুমোতো, মানে কী করতো দেখতো অটোমেটিক ও রাত্রিবেলায় মানে ওকে কী করতো নিচে নামিয়ে দিত বিছানা থেকে, আর ও ওই বউটার সাথে রাত্রিবেলা ঘুমোতো। তারপর সকালবেলা বা ভোরের দিকে ঘুম টুম যখনই ভেঙে যেত তখনই ও দেখতো আমি খাটে শুয়েছিলাম, আমি নিচে কী করে এলাম। বউটাকে বলতো তুমি বোধহয় আমাকে ঠেলে টুলে ফেলে টেলে দাও না ওপর থেকে, আমি নিচে আসি, নিচে শুয়ে থাকি। বলছে না না আমি কেন ফেলতে যাবো। হ্যাঁ, এরকমই ঘটনা চলছিল। তারপরে পা ধরে হিড়হিড় করে টেনে দিত, মানে এই কার্তিককে টেনে দিত। এমনি করতে তখন ওরা দু চারজনকে বলতে বলেছে হতে পারে যে ও তো মরেছিল তোর বউয়ের জন্যে, তো এই দেখ গা ওই হয়তো কিছু মরে যাওয়ার পর করছে। তারপর যাই হোক ওই যে ঘরটাতে থাকতো ওই ঘরটাতে কিছু দিয়েছিল রোজাগুনিতে দিতে ও রেখে দিয়েছিল। ও না ঘরের ভেতরে আর মানে ওর আত্মাটা আসতে পারতো না, আসতে পারতো না। বাইরে থেকে না ওকে ডাকতো, বউটার নাম ধরে ধরে ডাকতো। ডেকে বউটা কী করতো রাত্রি দুটো আড়াইটের সময় হুম দরজাটা খুলে বেরিয়ে যেত। বেরিয়ে হাঁটতে হাঁটতে মানে নিজের মনে কথা বলতে বলতে যেত, মানে ওর সাথে তো অমিতের আত্মাটা থাকতো, কথা বলতে বলতে যাচ্ত, হাসতো, এ করতো। করতে করতে একটা চায়ের দোকানে এসে বেঞ্চির মধ্যে মানে চেয়ার পাতা থাকতো, চেয়ার পাতার মধ্যে বউটা বসে হাসতো, গল্প করতো, এ করতো। তা একদিন ওর যে যে চাওয়ালাটা ভাব দেখছে, বাবা এই বউটা কে, পাগল টাগল মনে করেছে প্রথমে। তারপর বউটা কে খোঁজ খোঁজ করতো, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, হ্যাঁ কি কোথায় গেল কোথায় গেল বউটা কোথায় গেল, আরে তোর বউ, কেউ হয়তো বলতো ওই তো অমুকের চায়ের দোকানে চেয়ারে বেঞ্চির ওপরে দেখ গা শুয়ে আছে। বউটাকে ডাকতো, বউটা কোনো কিছুই ভাবতো না, মানে বুঝতে পারতো না ও কীভাবে চলে এসেছে এখানে। হ্যাঁ, আর অমিত অমিত করে পাগল ছিল বউটা। তারপর বউটা আবার মানে বাড়ি টাড়ি ওকে নিয়ে যেত, হুম, প্রায় অমিত অমিত করে পাগলামি করতো। হুম, এখানে ওখানে বউটা চলে যেত, বউটা চলে যেত, মানে ওর যে অমিতের যে আত্মাটা ওকে আর কি ডেকে নিয়ে যেত, খালি ও অমিতকে দেখতে পেত বউটা, আর তো কেউ দেখতে পেত না। হুম, তো এরকম কী হয়েছে একদিনকে, তারপরে এটা ওটা অনেক কিছু ঘটনা ঘটতো ওদের ঘরে। তা একদিনকে কী হয়েছে, বউটা মানে তোমার ঘরের মধ্যে পাখার মধ্যে গলায় দড়ি দিয়ে ঝোলার জন্যে সব কিছু রেডি করছে, রেডি হচ্ছিলো। হতে ওর বরটা কী হয়েছে কীভাবে বুঝতে পেরেছে কি যাই হোক জানি না, ঘরের মধ্যে দরজা ওকে জিজ্ঞেস ধাক মানে জিজ্ঞেস করছে, কী করছো কী করছো তুমি কী করছো, দরজা খোলো দরজা খোলো, খোলেনি। দরজাটা যখন ধাক্কা মেরে খুলেছে তখন দেখছে কি ও গলায় দড়ি দেবে বলে কাপড়টা পাখার মধ্যে টাঙিয়েছে, হ্যাঁ, আর দিতে যাবে আর কি। দিয়ে ওকে ধরে নেয়, ধরে নেওয়ার পর তখন সবাই বলল যে এর এর আত্মাটাই কিছু করে, দিয়ে একটা ভালো জায়গায় ওঝা টোজা দেখিয়েছে, রোজা টোজা দেখাবার পর বলেছে এই ছেলেটার এরম এরম ব্যাপার, এই জন্যে ওর আত্মা শান্তি পায়নি আর তোর বউটাকে সঙ্গে নিয়ে যাবার জন্যে এইসব কাণ্ড করছে। তা যা বলগা, ও যেন গয়ায় গিয়ে ওরা যেন ছেলেটার নামে পিণ্ডি দিয়ে আসে। তাহলে তো এরা তো কেউ কথা বলে না, এদের সাথে কোনো এ নেই, এদের তো ঘরটাকেই ছাড়তে হয়েছে। তারপরে ওর ওর মা বাবাটা থাকতো, কার্তিকের দিদি থাকতো, তো ওর দিদিকে দিয়ে বলে পাঠিয়ে বাড়ির লোকজনকে বলে এই অমিতের মানে মা বাবা কেউ, ওরাও অনেক কিছুই ছেলের দেখেছিল আত্মাটাকে। তখন ইয়েতে গিয়ে ওই গয়ায় গিয়ে অমিতের নামে পিণ্ড দিয়ে আসে। পিণ্ডি দিয়ে আর আসার পর আর অমিতকে দেখা যায় না। যাই হোক, বউটা এখন ভালো আছে, একটা ছেলেও হয়েছে বউটার, বুঝেছেন দিদি? আরও অনেক কিছু ছিল, আমি অতটা বলতে পারলাম না, কিন্তু তুমি গুছিয়ে গল্প মানে ঘটনাটা বলো, এটা সত্য ঘটনা। আরও ঘটনা আছে, আমি তোমাকে বলবো। হ্যালো দিদি, আমি আপনাকে যে লিখে পাঠিয়েছিলাম, এবার আমি গল্পটা বলছি। আমি আমার নাম হচ্ছে খুকু দাস, আর আমাদের বাড়ি হচ্ছে চোরবাগান লেন, মধ্য কলিকাতায়। হুম, আমরা চোরবাগানে থাকি, আমি, মা, দাদা। তো আমাদের চোরবাগানের বস্তিটা প্রমোটারিং হচ্ছিল বলে আমাদেরকে ভাড়ায় যেতে হয়েছিল রাজারহাটে। রাজারহাটে একটা মানে জায়গাটার নাম, আমি পাড়াটার নাম বলছি না, রাজারহাটে যেতে হয়েছিল ভাড়াতে। তা আমরা রাজারহাটে গেছিলাম, সেই বাড়িটা ছিল তিনতলা বাড়ি, তিনতলা বাড়ি ছিল। আমাদের ঘরটা ছাদের ওপরে ছিল, একটা রান্নাঘর, পায়খানা বাথরুম আর একটাই ঘর ছিল ছাদের ওপরে। তা আমার তা প্রমোটারিং হওয়ার জন্য আমরা যে সব বাড়িতে, বস্তি বাড়িতে যত লোকই ছিল সব যে যার যেদিকে পেরেছে ভাড়ায় চলে গেছে। তা আমরাও রাজারহাটেই ভাড়ায় চলে গেছিলাম। তা সেখানে যাবার পর সেখানে আমি, মা আর দাদা থাকতাম। দাদা দিনের বেলা চোরবাগানেই কাজে আসতো। আমার দাদা তোমার ঠাকুরের বাসন পালিশের কাজ করে, মানে কাঁসা পেতল তামার এরকম ধরনের কাজ করে আর কি। আর আমি আর মা থাকতাম। আর আমার দাদা সকালে যেত আর রাত্রিবেলায় বাড়ি আসতো কাজ থেকে, ও হোটেলেই খাওয়া দাওয়া করে নিত। আর আমি আর মা রাজারহাটে ওই ছাতেতে যে ঘরটা ছিল ওখানে থাকতাম। নিচের তলায় যারা কিনেছিল তারা কাঁকুড়গাছিতে থাকতো, আর আর একজনারা যারা দোতলায় কিনেছিল তারা একটু দূরে ছিল, নামটা ঠিক মনে পড়ছে না। হ্যাঁ, তা আমি আর মা ছিলাম আর থাকছিলাম, ভালোই থাকছিলাম। একদিন হঠাৎ করে আমি রাত্রিবেলায় ছাদের দাঁড়িয়েছিলাম, ছাদে দাঁড়িয়েছিলাম, মা ঘরে ছিল, দাদা তখন আসেনি। হঠাৎ দেখছি মনে হচ্ছে একদম পাশের ছাতে কে যেন একটা দাঁড়িয়ে আছে, ছামা ছামা পড়া। তা আমার না ভয় লেগেছে, আমি দৌড়ে না ছাদ থেকে ঘরের মধ্যে ঢুকে গেছি। তা মা বললো কি, তুই এত তাড়াহুড়ো করে দৌড়ে ঘরে ঢুকলি কেন, কি হয়েছে? তা আমি বললাম না না কিছু না, এই কথা বললাম। আচ্ছা, তারপরে এরকমই থাকছিলাম। থাকতে থাকতে একদিনকে মাকে প্রমোটার ডেকেছে, কলকাতার চোরবাগানে। তা মা দাদার সাথে সকালবেলা চলে গেছে। আর আর বাড়িতে পাড়াতে যেমনি মাছ বিক্রি হয় সেই মাছওয়ালা এসেছিলো। তা আমার দিদিই আর দিদির মেয়ে সোদপুরে থাকে, ওদেরও আসার কথা ছিল যে মানে রাজারহাটে আসার কথা ছিল। তা আমি সস্তা পেয়েছিলাম ভোলা মাছ, ওই জন্যে এক কেজি আমি ভোলা মাছ কিনেছিলাম কি মা, দাদা, আমি, দিদি, দিদির মেয়ে সবাই খাবো তো হয়ে যাবে বলে। তা আমি মাছ টাছ ভেজে টেজে হ্যাঁ রেখে দিয়েছি। আর রেখে টেকে গিয়ে ঘর দুয়ার মুছ ঘর দুয়ার পরিষ্কার করে ঘর দুয়ার মুছতে টুচে ভাবলাম কি ভোলা মাছের ঝাল আর ভাত তো হবে, তাই জন্যে আমি রান্নাঘরটা মানে বাইরের সাইডটা ছিল, রান্নাঘর দিয়ে ভেতরে ঢুকতে হতো, ঘরটা যেরম হয় আর কি, বারান্দা ঘর যেরম হয় আর কি। তা ভেতরে ঢুকে আমি ঘরটা মুছছি, মুছে টুছে চান টান করে টোরে এবার আমি ভাবলাম রান্নাটা করব, ভোলা মাছের ঝাল করবো আর ভাত করবো, আর কিছু করবো না। দিয়ে আমি সব কিছু করার পর যখন আমি গ্যাসের ওপর থেকে ভোলা মাছের ভাতটা গ্যাসে বসিয়ে ভোলা মাছটার ঢাকাটা খুলে দেখছি একটাও ভোলা মাছ ভাজা নেই, একটাও মাছ নেই। আমি বলছি কী হলো, বেড়াল যদি খাবে তাহলে তো ঢাকাটা তো নিশ্চয়ই পড়ে থাকবে নিচে, কাঁটা মাটাও নেই, কিছু নেই। আমি খুব অবাক হয়ে গেলাম। দিয়ে আমি অবাক হয়ে গিয়ে আমার একটু ভয় ভয় লাগলো, আমি আর কিছু বললাম না। নিয়ে তারপর আমি একটু ডাল আলু সেদ্ধ ভাত করে নিই। তারপরে মা আসে, দিয়ে মাকে বলি, মা এই এই ঘটনা যেন হয়েছে, তুমি বিশ্বাস করো। তা আমার মা বলছে কি না না, ও বেড়ালে মেড়ালেই খেয়ে গেছে। যাই হোক, এই একটা গেল। তারপর একদিনকে দুপুরবেলা আমার দিদি টিদি সব চলে এসেছিলো, সেই হ্যাঁ চলে এসেছিলো সেদিনকে। দিয়ে তার একদিন পর আমার দিদি দুপুরবেলা ছাতের মধ্যে একা বসেছিল, আমি মা দিদির মেয়ে ঘরের ভেতরে বসে এমনিই গল্প করছিলাম। তা আমার দিদি দেখছে যে সিঁড়ি দিয়ে কে যেন বুট জুতো পরে ধপধপ ধপধপ করে নামছে উঠছে নামছে উঠছে দুপুরবেলা। তখন আমার দিদি মাকে বলছে কি, কী গো মা, তুমি এই নিচেকার গেটে তালা দিয়ে আসুনি যে কোনো লোক ঢুকেছে, কেউ যাচ্ছে আসছে? মা বলছে না, নিচেকার গেটে তালা দিয়ে দিয়েছি, কিন্তু বাড়িটাতে কেউ থাকতো না, নিচের তলা আর দোতলা কেউই থাকতো না, সব কিনে ফেলে রেখেছিল। আর তিনতলা ছাদের ওপরে আমাদের ঘরটা ছিল।
হ্যাঁ, দিয়ে বলছে না তো। দিয়ে আবার তারপরে আমার দিদি গেছে নিচে, দেখছে না নিচেকার একদম যে নিচের মেন গেটটা তালা মারা আছে, কোথা দিয়ে লোক ঢোকার নেই। যাই হোক, ওই একদিনকে গেল। তারপরে আমার দিদি তিদি একদিন থেকে চলে গেল। তারপরে একদিনকে আমার মা দেখছে যে কে যেন ছাতে খসখস খসখস করে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। হ্যাঁ, আমার মা খুব ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। দিয়ে আমাকে বলছে দেখ তো ছাতে কে যা আসা করছে। দিয়ে আমিও দেখছি হ্যাঁ ছাতের মধ্যে কে যেন যা আসা করছে। আমাতে মাতে ভয়ে চুপ করে আছি, অত বড় বাড়িটা কেউ নেই। তারপরে অনেক পরে দাদা এসেছে, এসে নিচে থেকে ফোন করতে, তখন আমাতে মাতে গিয়ে দাদাকে মেন গেট খুলে দিয়ে ওপরে আসি আসি আসার পরে তোমার দাদাকে বলি, জানিস দাদা এরম এরম ব্যাপার। আমার দাদা তো বিশ্বাসই করে না। তখন আমরা, আমি আর মা পাড়ার লোককে বলতে লাগলাম এই বাড়িটাতে না কিছু একটা আছে, এরম এরম ব্যাপার হয়। তখন পাড়ার একজনা বলল যে আমাদের পাশের যে বাড়িটা, ওই বাড়িটাতে ওই বাড়ির ভাগাভাগি হতে, মানে ভাগা ভাগাভাগি কাকা আর জ্যাঠার মধ্যে ভাগাভাগি হবার জন্য ওই কাকার ছেলেটা জ্যাঠাকে কি মানে তেড়ে তেড়ে কিছু বলতে গেছিলো, জ্যাঠা এমন একটা চড় মেরেছিল ওই ছেলেটার গায়ে, গালে এমন চড় মেরেছিল কানচাপ্পাটিতে লেগে ও সঙ্গে সঙ্গে ওইখানেই পড়ে মারা যায়। হুম, সেই ছেলেটার বয়স মানে চব্বিশ থেকে পঁচিশ বছর, তারই নাকি আত্মাটা ঘুরে বেড়ায়, এরম হয়। যাই হোক, জানতে পেরে আমাদের তো যা ভয় লেগেছে। তারপরে আশা করি আমরা যখন জানতে পেরে গেছি, আর ওর কাকা টাকারা সব পালিয়ে গেছে ছেলেটা মারা যেতে, ওই বাড়িতে আর থাকে না। হ্যাঁ, সেই ছেলেটারই আত্মাটা এরম ঘুরে বেড়ায়। আমরা সব এখন চোরবাগানে চলে এসেছি, আর রাজারহাটের ওই ওপরে যে ছাতের ওপরে থাকতাম সেটা ছেড়ে দিয়েছি। আর যত পর্যন্ত আমাদের প্রমোটারিং বাড়িটা না হয় হয়েছিল তত পর্যন্ত আমরা যে আছে কি বলবো, সন্ধে হলে একটা ওখানে বড় মন্দির ছিল, ওই মন্দিরেতে মা আর আমি বসে থাকতাম। তারপরে আমার দাদা আসতো, তখন আমার দাদাকে নিয়ে আমরা ওপরে যেতাম, গিয়ে থাকতাম। এত ভয় পেয়েছি, হুম, কি বলবো দিদি, এই হলো ঘটনা। আরও ঘটনা আছে বলবো, তুমি শ্রোতাদেরকে ভালো করে ঘটনাটা বলে দিও। আমি যেভাবে পারলাম বললাম, তোমার মুখে এই ঘটনাটা শুনতে চাই।